আল্লাহ মাফ করুক। আমার বুইরা বইনে নানিগো বাইত গেছে ধইরা আমার কুট্টি বইনের আর দুই চোহ ঘুম নাই। আমার কুট্টি বইনের আবার আমার বাগনির লইগা হে মন মায়া জানেন না। আমার বুইরা বইনে যদি হরিগো বাইতো থাহে, আমার কুট্টি বইনে কয়দিন পরে পরে দেখতে যায় গা হের বাগনিরে। হ্যাঁ গো মধ্যে আত্মায় আত্মায় মিল জানেন, হ্যাঁ হেরে না দেখলে বাঁচে না, হ্যাঁ হেরে না দেখলে বাঁচে না। আলা কুট্টিটাই কয়দিন ধরে লাগাইছে নানিগো বাইত যাইব। এবার মায় কয়, তোরা দুই ভাই বোনে আজগা যা তোর নানিগো বাইত। এই সকালে যাবি, সন্ধ্যার আগে আয়া পড়বি। কুটিটাই তো আবার সকালে স্কুলে যাইব, নাইলে তো ফাঁকি দিব হয়। এবার আমরা দুই ভাই বোনে রওনা দিছি নানিগো বাইত। রাস্তার অবস্থা দেখছেন? এই বেসাদের লগে আমি আমার নানিগো বাইত আইতে চাই না। আমার নানিগো বাড়ির রাস্তাত না আইলে আপনারা উপলব্ধি করতে পারতেন না যে রাস্তাও এত খারাপ হইতে পারে। দেখছেন নি রাস্তার অবস্থা? কতক্ষণ পরে পরে একটা কইরা গাড়ি যায় আর দুই না দাঁড়ি পুরা অন্ধকার করে লায়। যেমন লাগতাছে এন ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ লাগছে, মনে হয় বোম মারামারি হইতাছে। আমি কুট্টিডারে কই, তুই কি খাইয়া দেয়া কাম পাস না? তোর লইগা অনেক ধুলাবালি ঠেললা অন লাগতাছে জানোস। কিন্তু আমার নানিগো গ্রামে একটা জিনিস ভালা আছে, দেখছেন কি সুন্দর গ্রাম্য পরিবেশ, একদম শান্ত শিষ্ট, দেখাই মনটা বইরা জায়গা। আমি অনেক বছর পরে আইছি তো, আমার বেশ ভালোই লাগতাছে যাইতে। আমার কাছে একদম গ্রাম্য পরিবেশটা বেশি ভালা লাগে। আল্লাহ নানিগো বাইত গিয়া পৌঁছাইছি। আল্লাহ নানি আমাগো দুই ভাই বোনের দেখে আনন্দের ঠেলায় বাঁচতাছে না। আগুনও লাফ দিব না পানিত লাফ দিব দিশা পাইতাছে না। হক গলতের নানিরাই মনে হয় এমন হয়, নাইনাতকুর দেখলে আনন্দের ঠেলায় বাঁচে না। আল্লাহ আমি আমার নানিরে কই, নানি তাড়াতাড়ি আমাকে খাইতে দেন, আমরা একটু ঘুরা ফিরা যামুগা। নানি কয়, এই তোর আর কথা বিশ্রায় ফালি না, আজগা থাইক্কা কালকা যাবি। আমি কই, না নানি অন্যদিন সময় করে আনমু, এই কুট্টিটার সামনে পরীক্ষা, এইটাই বলো খালি ফাঁকি দেয়। আল্লাহ আমার বুইরা বইনে আমাকে খাওন দিতে লাগছে। আমি কই, এই তুই তো এই বাড়ির মেহমান, তুই আমাকে ব্যাগটার লগে বইয়া খাবি, তুই বেশি ফাঁকনামি করতা সৎকা। আল্লাহ আমি আমার বুইরা বইনেরে কই, তুই নানি গো ভাই থার পরে কই যাবি, আমাকে বাই যাতি না? আমার বুইরা বইনে কয়, তুগো বাইত আমি আর জিন্দিগো যাইতাম না। আমি কই, তোরে আবার কে কেললো রে? কয়, এই কুট্টিটাই আমারে সারাদিন খোটা দেয়। আমি আমার বুইরা বইনেরে কই, কুট্টিটার কথা বাদ দে, তুই যেমন বুইরা তাল গাছ হইছ, তোর মনের মধ্যে একটু বোঝ নাই গা? হয়তো ছোট মানুষ কত কথাই কইয়া লাইব, এইটা ভাই বেরাগ লইব। আল্লাহ আমার কুট্টি বইনে কয়, ভাই বিশ্বাস কর, আমার লগর দুই কথা হয় নাই, অয় এন অয়া পড়ছে। আল্লাহ এই কথা হইন না আমার বুইরা বইনে নায়িকা সাবানার মতন বেটকাইতে লাগছে। কয়, না রে ভাই, আমার মাননীয় স্বামী কয়দিন ধরে ফোন দিতে লাগছে, আমি আমার হরিগো বাইত যামু তো, এলিগা বাপদাসি নানিগো বাইত কয়দিন বেড়াই যাই। আল্লাহ নানিগো বাড়ির খাওন দাওন শেষে একটু ঘুরলাম ফিরলাম, ফিরে আমি কই, ল আল্লাহ রওনা দেই, নাইলে বলে সন্ধ্যা যাবো গানে। আল্লাহ কুট্টিটাই কয়, আজগা থাকমু। আমি কই, তোমার যেন মুখ কেসারা সোরা না বাঙ্গন লাগে, তোমার কয়দিন পরে পরীক্ষা, তুমি এন রং করবা? বালা মানুষের মতন তাড়াতাড়ি গুছা, তোরে যেন কিছু না কন লাগে।